ডিসক্লেমার।
এই ভিডিওটা পুরোটাই কাল্পনিক। এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকবে এবং ভিডিওটি দেখার আগে হেডফোন পরে নেবে। যাও যাও, হেডফোন পরে নাও, তাড়াতাড়ি যাও।
এই নুনু ঘরে আছিস? ছেলেটা কোথায় গেল তার নেই ঠিক, রাত দিন পড়ে পড়ে খালি ঘুমাচ্ছে। আমি সারাদিন ছেলেটাকে খুঁজে পাচ্ছি না, আর এখানে পড়ে পড়ে এসে ঘুমাচ্ছে। এই সরে বাচ্চা,
কি হলো? কি হলো? কি হলো? তোর বালের বাড়িতে থাকবো না, চললাম আমি আজ।
ছেলেকে না নিয়ে দিয়ে ঘরে ঢুকবি না তুই, বলে দিলাম।
আসলা ঠিক আছে, তোরের বাচ্চা পাই তোকে আজকে আমি তোর গাঁড় ভেঙে হাতে ধরিয়ে দেবো। বোকা চোদা, সারাদিন খুঁজে পাই না এখানে ওখানে, একবার পাই আমি। বোকা চোদা। দাদা দাদা, আরে বাড়া ওদিকে না, আমি এদিকে এদিকে দাদা, এদিকে এদিকে, এই দেখো এই দেখো এই দেখো, হ্যাঁ আরে বানা এইদিকে, এই যে, হ্যাঁ দেখো তো আমার ছেলেকে তুমি দেখেছো নাকি?
হ্যাঁ এই
আরে গান মেরেছে মানে এইদিকে এদিকে, এই যে, এই দেখো তো, এই যে এই যে এই যে, হ্যাঁ দেখো তো আমার ছেলেকে দেখেছো নাকি?
কই এটা কি
আরে কানা চোদা রে বাড়া, গান মেরেছে বাড়া,
কানা চোদা বলবে না অন্ধ চোদা বলবে আমাকে? এটা কি দেখাচ্ছিস?
গান মেরেছে বাড়া, এই যে এই যে এই যে।
আরে অন্ধকার তো বাড়া, ব্রাইটনেস বাড়া ওখানে।
আচ্ছা না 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 না, দেখো এবার দেখতে পাচ্ছ?
আরে বাবা সমস্যায় পড়েছি তো বাড়া, তো অন্ধকার বাড়া।
এর বাল এক একটা কানা চোদা কেউ পায় ওরা শুধু মারে।
এ কানা চোদা বলবি না, অন্ধ চোদা বলবি না, মারবো লাঠি মোটে বেটি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা ভাই তোমরা দেখো তো একে দেখেছো নাকি?
হ্যাঁ দাদা, কাকা ওই যে ওইখানে বাগানে তাস খেলছে, ওই বাগানে।
হ্যাঁ হ্যাঁ, ওই বাগানে।
তোরের বাচ্চা টাস খেলা তোর বের করছি, দাঁড়া আমি বোকা চোদা। আর খেলবি না নাকি রে?
আরে খুলো দাঁড়া বাড়া, দে 5টা বাড়া। আরে বুঝলি 5 টাকা ধরতো আমার বাড়া। ও অনেকটা
ওরে বলতে ফোন আসছে। হ্যাঁ
ফোনটা দিতে কি বাড়া? দেখা দেখা।
আরে বড় এ ফোন না আসছে, ফোন পালারে নুনু।
আরে কানকির ছেলে গুদ ঢ্যামনা চোদা ছেলে, তুই ওখানে জুয়া খেলা মারাচ্ছিস, তোকে পাই আজকে, আমার নামও পানু, কেটে দেবো তোর নুনু শুয়োরের বাচ্চা।
খতম, বাই বাই, টাটা।
দাঁড়া, শুধু মারানির ছেলে সব পালালি আজকে, তোদেরকে রামপাট খেলাবো পাই একদিন। গুদ রে গার মেরেছে। 500 টাকা পেয়েছি গুদু মারা নিয়ে, এটা দিয়ে মাল খাবো, তারপরে তোকে খেলাবো, তুই ঘরে আয় শুয়োরের বাচ্চা। আর বিড়ি সিগারেটও রয়েছে গুদু মারানি, চলো মালের ব্যবস্থা তো হয়ে গেল। শুয়োরের বাচ্চা তো পাই আজকে আমি যদি না গাড় ভেঙেছি শুয়োরের বাচ্চা।
এ নুনু বেঁচে আছিস ভাই? তারা ভাই আসছি ভাই। খানকির ছেলে, একটা বিড়ি দে ভাই, বিড়ি দে।
মেরে বিড়ি নেই আমার কাছে, বিড়ি নেই।
খানকির ছেলে, তোর বাবাটা কি ঢ্যামনা চোদা? খানকির ছেলে পুরো খেতা, জুয়া খেলাটা গান মেরে দিল ওরা।
বিড়িটাও ওরা ফেলা ওটা করে দেবো বাড়া।
খানকির ছেলে, আর জুয়া খেলাটা নিয়ে যাবো না তোকে ওরা।
আচ্ছা চ কাকার কাছে বিরিয়ানি চ একটা।
ও কাকা কোথায় ঢুকে যাচ্ছ?
আরে এদিকে এদিকে
বিড়ি দাও, বিড়ি দাও কাকা।
কে কে ভাই তোরা?
আরে একটা বিড়ি দাও, বিড়ি দাও, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, একটা বিড়ি দাও।
এবার কানা চোদা আছে, তুই বুঝাতে কে?
বিড়ি তো ভাই নেই, আর এটা চুরুট চলবে?
এটা কি ব্যাপার হলো? আপনি এটা আপনি কোথায় থাকেন?
এই যে চুরুট খা। আমি থাকি জানি না।
জানি না।
না।
আপনাকে মনে হয় আমি মোগলপাড়ায় দেখেছি।
ও হ্যাঁ, মোগল।
আপনার একটা পুকুর আছে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সাবধানে যান তাহলে।
আর সাবধান, গা মারা যাচ্ছে ফালতু।
সাবধানে যান।
হ্যাঁ
যান যান। এ জানিস ওই যে অন্ধচোদা লোকটা আছে না, ওর মোগলপাড়ায় বহুত বড় পুকুর আছে, যাবি নাকি ওই পুকুরের গাঁড় মারতে আজকে রাত্রিবেলা?
হ্যাঁ সেটা ভাঙা মাছ আছে তো গুদমারানি, অনেকদিন মাছ গান মারা হয় না, গুদমারানি মাছটা গান মেরে দিই।
বহুত বড় বড় মাছ আছে বাড়া। তাহলে চ একদিনকার চ গিয়ে গাঁড় মেরে দিই মাছটা, তাহলে চ,
অন্ধচোদা আছে গুদমানি, পুদ মেরে দেবো। হ্যাঁ চ ভাই চ।
দেখতেও পাবে না বাড়া, ব্যাস চ তাহলে।
তো হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো।
হ্যালো,
তো আমাদের ফার্স্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম।
হ্যাঁ।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, ঠিক আছে? আর আমাদের চ্যানেলটা যারা যারা দেখবে সবাই কিন্তু সাবস্ক্রাইব করবে।
হ্যাঁ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও সবাই।
আর একটু সাপোর্ট করো, একটু ফলো করো, আর ভালো করে বলে দিচ্ছি, কমেন্টে জানিবা কিন্তু ব্যাপারটা ভালো লাগলো।
আর নুনুর তরফ থেকে একটাই কথা, তোমাদেরকে মন ভরা ভালোবাসা।
তো বন্ধুরা সবাইকে একটা কথাই বলবো, সাপোর্ট করো বন্ধুরা। তোমরা সাপোর্ট
লাইক কমেন্ট শেয়ার প্লিজ।
সবাই ভালো থেকো।
করলে আমরা পার্ট 2 নিয়ে আসবো, তাই তো?
একদম।
একদম।
একদম বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।